আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম মালিহা কোটি সেটটা। মালিহা কোটি সেটের স্পেশাল যে বৈশিষ্ট্য, এটা হচ্ছে চার পার্টের মালিহা কোটি সেট। আর দুইটা কালার ভ্যারিয়েন্ট থাকবে, ব্ল্যাক কালার যেমন আছে তেমনি কলিজা কালারটাও আছে, দুইটা কালার ভ্যারিয়েশনে পাবেন। আর স্পেশাল এটা যে আবায়াটা, আবায়াটা খুবই স্পেশাল, দেখেন কতটুকু সুন্দর। এখানে সামনের এই পার্টটায় আবায়ের উপরে পোর্শনে এখানে সামনে এখানে সুইমলেস করা, এই যে খুবই সুন্দর। আর এই হাতার এই পোর্শনটাতে এখানে একটা বাটারফ্লাই দেওয়া আছে, এখানে খুবই সুন্দর একটা বাটারফ্লাই এবং হচ্ছে লুফ দেওয়া আছে। ডিজাইনটা একটু ডিফারেন্ট, বোরকার উপরে মূলত আপনি এই আবায়াটা পরে নেবেন। আর এটা হচ্ছে বোরকাটা, বোরকাটা সলিড দিয়ে তৈরি করা হয়েছে। বোরকার ঘেরটা একটু দেখাই, ঘের আমরা প্রত্যেকটা বোরকা তো অনেক বেশি করে দিই যাতে হাঁটা চলা করতে কোনো অসুবিধা না হয়। আর এই যে হাতাটা দেখেন কতটুকু সুন্দর, খুবই সুন্দর কুচি, হচ্ছে বোতামও আছে কিন্তু একটা। আর পুরোটাই অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড় দিয়ে তৈরি, কাপড়ের মানটাও কিন্তু খুবই ভালো পাবেন। সাথে লং একটি ওড়না হিজাব আছে, ওড়না হিজাব এবং হচ্ছে নিকাব সহ পাবেন। ফুল সেটের সাথে একদমই লং একটি ওড়না হিজাব সহ পাবেন, ওড়না হিজাব এবং হচ্ছে নিকাব সহ থাকবে, ফুল সেটটাই কিন্তু থাকবে। আমি আবার বলছি কাপড়ের মানটাও কিন্তু খুবই ভালো পাবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আপু আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন আবার এটা থাকবে, বোরকা আছে, ওড়না হিজাব, নিকাব সহ পুরো সেটটা থাকবে। পুরো সেটের রেগুলার প্রাইস থেকে আমরা এখন বিশেষ একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায়। দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায় চার পার্টের এই মালিহা কোটি সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আবার বলছি সারা দেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য কোনো টাকা অগ্রিম করার ঝামেলা নেই, হাতে পেয়ে প্রত্যেকটা পোর্শন চেক করে দেখে নেওয়ার সুযোগ আছে। তাই আপনি অর্ডার করতে বা বিস্তারিত জানতে চাইলে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্স চাইলে নক করতে পারেন। আমি আবার বলছি কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, আপনি হাতে পাবেন, কোয়ালিটি চেক করে দেন টাকা দিবেন। আজকে আর লেন্দি করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।